ফিরাউনের প্রাসাদে আল্লাহর নবী, সূরা কাসাসের বিস্ময়কর অধ্যায়। সূরা কাসাস, সূরা আটাশ, আয়াত এক থেকে চোদ্দ। তিনি যে শিশুকে হত্যা করতে চেয়েছিল, ঠিক সেই শিশুই বড় হল, তারই প্রাসাদে, তারই চোখের সামনে। এটাই আল্লাহর পরিকল্পনা। এটাই সূরা কাসাসের বিস্ময়। সূরার প্রেক্ষাপট। সূরা কাসাস অর্থ গল্পসমূহ। আয়াত আটাশি। নাজিল মক্কা। এই সূরার শুরুতেই বর্ণিত হয়েছে ফিরাউনের নির্মমতা, এক নিরীহ জাতির কান্না আর এক নবীর শৈশবকাল, যা আল্লাহ নিজে রচনা করেছেন। ফিরাউনের অত্যাচার আয়াত তিন থেকে পাঁচ। ফিরাউন দেশে বড়াই করত। সে জনগণকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দিয়েছিল। এক দলকে দুর্বল করেছিল, তাদের পুত্রদের হত্যা করত আর মেয়েদের বাঁচিয়ে রাখত। সে ছিল সত্যিকার দুর্বৃত্ত। সূরা কাসাস চার। বনি ইসরাইলের উপর ভয়াবহ দমনপীড়ন চলছিল, কারণ এক জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিল এই জাতি থেকেই এক ছেলে জন্ম নেবে, যে ফিরাউনের পতন ঘটাবে। অলৌকিক গর্ভধারণ ও ভয়ের মা আয়াত সাত। আমি মুসার মাকে ওয়াহি করলাম, তুমি তাকে দুধ পান করাও, আর যদি ভয় পাও তাহলে তাকে নদীতে ফেলে দাও। ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব। আয়াত সাত। কল্পনা করুন, এক মা যিনি নিজ হাতে নিজের শিশুকে নদীতে ফেলে দিচ্ছেন, আল্লাহর ওপর ভরসা করে। এটাই ছিল আল্লাহর প্ল্যান। ফিরাউনের প্রাসাদে আগমন আয়াত আট থেকে নয়। ফিরাউনের পরিবার তাকে নদী থেকে তুলে নিল। তারা জানত না যে এই শিশুই একদিন তাদের ধ্বংসের কারণ হবে। আয়াত আট। সবচেয়ে অবাক করা বিষয়, ফিরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে বললেন, এই শিশু আমাদের জন্য নয়ন সুখ, তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে। আয়াত নয়। শিক্ষা: কেবল একজন নারী মুসাকে রক্ষা করেন। আসিয়া আলাইহি ওয়াসাল্লাম এক ইমানদার রানী যিনি পরে শহীদ হন। বুকের দুধের অলৌকিকতা আয়াত দশ থেকে তেরো। মুসার মা ছিলেন ব্যাকুল। তিনি নিজেই জানতে পারছিলেন না তার সন্তান বেঁচে আছে কিনা। তার হৃদয় শূন্য হয়ে গিয়েছিল। আয়াত দশ। ফিরাউনের পরিবার শিশুটিকে দুধ খাওয়ানোর জন্য একজন নারীর খোঁজ করতে থাকে, কিন্তু কোনো নারীর বুকের দুধ সে গ্রহণ করে না। এবং তখন আমরা তার মাকে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ শীতল হয় আর সে দুঃখ না করে। আয়াত তেরো। শিক্ষা: আল্লাহ কাঁদিয়ে নেন।
আবার ফিরিয়েও দেন। যাকে তুমি হারাও মনে করো, আল্লাহ চাইলে ঠিক তাকে ফেরত দেন এক নতুন রূপে। শিক্ষা সংক্ষেপে। ঘটনা বার্তা। শিশুকে প্রাসাদে আশ্রয় আল্লাহর পরিকল্পনা অবিনাশী। নদীতে ফেলে দেওয়া আল্লাহর উপর ভরসা মানে ত্যাগের সাহস। মায়ের দুধ ফিরে পাওয়া যা হারাও, তা ফিরতে পারে সোয়াব হয়ে। আসিয়া আলাইহি ওয়াসাল্লাম নারীর ঈমান জাতিকে বাঁচাতে পারে। প্রাসাদে বেড়ে ওঠা শত্রুর ভিতরেও আল্লাহ রক্ষা করতে পারেন। উপসংহার। ফিরাউন শতশত শিশুকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহ শুধু একজনকে বাঁচিয়ে দিলেন, আর তাকেই ফিরাউনের পতনের হাতিয়ার করলেন। এটাই কদর, এটাই আল্লাহর অদৃশ্য পরিকল্পনা। সূরা কাসাস আমাদের শেখায়, ভয় পেও না, দুঃখ করো না, আমি তোমার সন্তানকে তোমার কাছেই ফিরিয়ে দেব। আয়াত সাত। সাবস্ক্রাইব করো যদি তুমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করো। কমেন্ট করো, হে আল্লাহ, আমাকে এমন ভরসা দাও যেমনটি ছিল মুসার মায়ের হৃদয়ে। শেয়ার করো, কারণ এই গল্প কারো বুকের কান্না থামিয়ে দিতে পারে।